নো নো, ও কি করেছে আপনি দেখেছেন? Look at
আপনি এটি নামান। sayed abdullah, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ,
আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি, এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব? আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
হারপিক দিয়ে টয়লেট পরিষ্কার করলে টয়লেটের দুর্গন্ধ দূর হয়, ঠিক তেমনি আওয়ামী লীগের কুলাঙ্গার সন্তানদের হারপিক দেখাইলেই কুত্তার মতো চিল্লায়।
আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি, এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
sayed abdullah হারপিক দেখানোর জন্য নিঝুম মজুমদার তাকে শুয়োরের বাচ্চা বলে গালি দেয়। sayed abdullah কি শুয়োরের বাচ্চার মতো দেখতে? আব্দুল্লাহ নামের অর্থ আল্লাহর বান্দা, তাহলে আল্লাহর বান্দা কি শুয়োরের বাচ্চার মতো দেখতে? তাহলে নিঝুম মজুমদার কেন সৈয়দ আব্দুল্লাহকে শুয়োরের বাচ্চা বলে গালি দিল? তাহলে আমি এখন বলবো নিঝুম মজুমদার কিসের বাচ্চা? নিঝুম মজুমদার মানুষের বাচ্চা না, সে আসলে শুয়োরের বাচ্চা। তাকে জন্ম দেওয়ার আগে শুয়োরের সাথে সহবাস করছিল, এই জন্য তাকে জন্ম দিতে পারছিল দুনিয়াতে। এই জন্য সে মানুষরূপী জন্মগ্রহণ করলেও শুয়োরের মতো তার আচরণ থেকেই গেছে। এই জন্য যাকে তাকে সে শুয়োরের বাচ্চা বলে গালি দেয়।
ঠিক বলেছ।
নিঝুম মজুমদার এক মাগির সাথে খেলাধুলা করতে গিয়ে কট খাইছিল। কট খাওয়ার পরে সে মনে মনে ভাবছিল মানুষকে আর মুখ দেখাবে না, এই জন্য সে হারপিক খেয়ে মেডিকেলে ভর্তি ছিল। তারপর থেকে তার নাম হয়ে যায় হারপিক মজুমদার। সে মানুষের মতো দেখতে হলেও সে মানুষের বাচ্চা না, সে হচ্ছে শুয়োরের বাচ্চা।
আমি মারা যেতে চাই প্রীতি।
কেন নিঝুম, এগুলা বারবার কেন বলতেছো? কেন করতে চাও এগুলা?
আমি তোমার জন্য মারা যেতে চাই প্রীতি।
আমি কি দোষ করছি যে আমার জন্য মারা যেতে চাও?
না, আমি তোমাকে ভালোবেসে মারা যেতে চাই। এত তীব্র ভালোবাসা নিয়ে কেউ মারা যেতে পারে না।
আওয়ামী লীগ সরকার যেমন ছিল স্বৈরাচার, ঠিক তেমনই তাদের নেতাকর্মীরা ছিল হচ্ছে মাগিখোর। ডক্টর মুরাদ থেকে শুরু করে হারপিক মজুমদার পর্যন্ত সবাই ছিল মাগিখোর। ডক্টর মুরাদ তো মাইয়া মাহিকে নিয়ে কটখায় ধরা খেলো, আর নিঝুম মজুমদার হারপিক খায় মেডিকেলে দৌড়াইলো।
No, no, please, please, no, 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 এভাবে ল্যাঙ্গুয়েজ খারাপ করে যাবেন, please. No, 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 Nijhum ভাই, নিঝুম ভাই, নিঝুম ভাই।
শুয়োরের বাচ্চা যদি শুয়োরের মতো না চিল্লায় তাহলে তো তার আর মান সম্মান থাকবে না। এই জন্য হারপিক মজুমদার যখন তখন যাকে তাকে শুয়োরের বাচ্চা বলে গালি দেয়, আর এর প্রতি উত্তরে মানুষজন তাকে পুটকির ছেলে বলে। তার কারণ হলো সে পুটকির মতো বায়ু দূষণ করে মানুষকে গালি দেয়।
প্রোফাইল আর পেজ দুইটা আছে, দুইটাই পাবলিক। তো আমার পক্ষে তো ভাই মানুষের সাথে সবখানে ইন্টারাক্ট করা সম্ভব না, এই জন্য প্রোফাইলটাকে পুরো পাবলিক করে দিয়েছি। আর পেজটা আমি সবসময় চালাতে পারি না, ওইখানে পোস্ট দিয়ে আমি আমার প্রোফাইলে চলে আসি, ওপেন।
না না না, ওই যে কমেন্ট করা, কমেন্টটাকে আপনি বন্ধ রেখেছেন যে কেউ যেন কমেন্ট করতে না পারে।
হ্যাঁ, না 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 না, একেবারে কমেন্ট ফর অল। সাইফুর ভাই, if you go to my profile you can comment anyone.
হারপিক মজুমদার নাকি একজন সুশিক্ষিত ব্যারিস্টার। আমার তো মনে হয় সে ল্যাটের ব্যারিস্টার, সে একজন বোকাচোদা মার্কা লোক। যদি সে বোকাচোদা মার্কার লোক না হইতো তাহলে সে এভাবে মানুষকে মিথ্যা কথা বলতে পারতো না। তাকে প্রশ্ন করা হয়েছে যে আপনি কেন ফেসবুক পেজের কমেন্ট বক্স অফ রাখেন, সেটা বলতেই পারতেছে না, সেটা মিথ্যা কথা বলতেছে। সে বলতেছে যে সে ফেসবুক পেজে ভিডিও আপলোড করে ফেসবুক প্রোফাইলে আসে, সেই সম্পর্কে কোনো জ্ঞান ধারণা রাখে না। আরে বোকাচোদা, একজন ভ্যান চালকও জানে যে ফেসবুক পেজের কমেন্ট বক্স কিভাবে অন অফ করতে হয়, আর তুই এটা বলতেই পারতেছিস না। আমার তো মনে হয় নিঝুম মজুমদারের ভিতরে অনেক সমস্যা আছে। তার কারণ হলো মানুষজন তাকে পুটকির ছেলে বলে গালি দেয়, আর এই পুটকির ছেলের গালি তিনি সহ্য করতে পারে না। এই জন্য তিনি ফেসবুক পেজের কমেন্ট বক্স অফ রাখছে, এটাই তিনি লোক লজ্জার ভয়ে মানুষকে বলতে পারে না।
আমি আমার সমস্ত লড়াই করব ইসলামী যাতে রাষ্ট্র না হয় সেটার বিরুদ্ধে। আমি কোনোভাবে আমার দুঃস্বপ্নেও আমি কল্পনা করি না এই দেশটা একটা ধর্মভিত্তিক রাষ্ট্র হবে।
হারপিক মজুমদার ছিল একজন নাস্তিক। সে মূলত চাচ্ছিল বাংলাদেশের জাতীয় ধর্ম ইসলাম না থাকুক, বাংলাদেশ থেকে ইসলাম ধর্ম তুলে নেওয়া হোক, এই জন্য সে আইনি লড়াই চালিয়ে যাবে, এটাও বলতেছিল। একজন মানুষ কি পরিমাণ বোকাচোদা হইলে এই ধরনের কথা বলতে পারে? যেখানে 90% মুসলিম বসবাস করে, তার মাঝখানে এই মজুমদার বোকাচোদা কিভাবে এই কথা বলার সাহস রাখে? আমার তো ইচ্ছা হচ্ছে তার কলিজাটা কুত্তারে দিয়ে খাওয়াই। যদি আমার ধর্ম ইসলামকে নিয়ে কোনো ব্যক্তি বাজে কথা বলে, তার বিরুদ্ধে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করে যাব। পৃথিবীর কোনো ধর্মই ছোট না, প্রতিটা ধর্মই বড়, প্রতিটা ধর্মকেই সম্মান করতে হবে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। সো গুড বাই, টাটা, সালাম আলাইকুম।